একজনের গোপন কথা আর একজনকে বলবেন না। আপনার কাছে এই আছে, ওই আছে, এগুলো কখনোই কাউকে বলবেন না। কারো কাছে টাকা ধার নিলে তা নির্দিষ্ট সময়ের আগেই পরিশোধ করে দিন। কেউ কথা বলা অবস্থায় তাকে থামিয়ে আপনি কথা বলতে যাবেন না। পাবলিক প্লেসে জোরে হাই তোলা, চুল আঁচড়ানো কিংবা নাকে হাত দেওয়া, এগুলো কখনোই করবেন না। অন্যের পার্সোনাল পছন্দ অপছন্দকে হেসে উড়িয়ে দেবেন না। কোথাও বসলে পাগুলোকে এমনভাবে রাখুন যেন তা কারো দিকে পয়েন্ট না করে। প্রশ্ন করা ভালো, তবে কাউকে কখনো অতিরিক্ত প্রশ্ন করবেন না। কেউ যদি আপনাকে সাহায্য করে তবে তাকে অবশ্যই ধন্যবাদ দেবেন। ওয়েটারকে বকশিস দেওয়ার সময় খেয়াল রাখবেন তার যেন কোনো রকম অপমান না হয়। কোনো সুন্দর জায়গায় গিয়ে আগেই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়বেন না। অপরিচিত কাউকে তুই বা তুমি বলে সম্বোধন করবেন না। আপনি যদি চেয়ারে বসে থাকেন আর আপনার পাশে কোনো বয়স্ক লোক দাঁড়িয়ে থাকে, তাহলে তাকে চেয়ারটি বসার জন্য ছেড়ে দিন। যদি আপনাকে কেউ ট্রিট দিতে চায় তাহলে অর্ডার করার জন্য মেনু কার্ডটি তাকেই দিন যিনি আপনাকে ট্রিট দিচ্ছে। হাঁটার সময় খেয়াল রাখবেন আপনার জুতার যেন কোনো প্রকার শব্দ না হয়। হাঁটার সময় পা ঘেঁষে হাঁটবেন না। কথা কম বলবেন, হ্যাঁ প্রয়োজনীয় কথা অবশ্যই বলবেন। কথা বলার সময় কারো ভুল হলে তা সবার সামনে না বলে পরে ভুলটি ধরিয়ে দিবেন। পরিমাণ মতন খাবেন, কখনোই অপচয় করবেন না। যা করবেন তা আল্লাহর সন্তুষ্টির জন্যই করবেন।